কাকডাকা ভোরে ঘুম ভাঙল আদিবার। চোখ মেলে তাকাতেই বুঝতে পারল আদি বেশ যত্ন নিয়ে তাকে আগলে রেখেছে। রাতে আদি জোর করে তাকে নিয়ে এসেছিল, তারপর তার সাথে যা যা করেছে তার জন্য আদিবার এখন রাগ করার কথা, ভয়াবহ ধরনের রাগ। কিন্তু তার রাগ হচ্ছে না। কেন হচ্ছে না? নিজেকে বার কয়েক প্রশ্ন করেও উত্তর খুঁজে পেল না আদিবা। বরং হুট করে লক্ষ্য করলো তার কোনো রকম খারাপ লাগা কাজ করছে না, বরং আদির সাথে মিশে থাকতে ইচ্ছে করছে। আদিবা আদির বুক থেকে মুখ তুলে তাকালো। ঘন পাপড়িতে ঢাকা চোখ দুটিতে যেন রাজ্যের ঘুম এসে জমা হয়েছে। গভীর ঘুমে আচ্ছন্ন আদিকে ভীষণ শান্ত আর মায়াবী লাগছে। আদিবা আস্তে করে উঠে বসলো। ইচ্ছে হলো আদির সিল্কি চুলে একবার হাত বুলিয়ে দিতে, কিন্তু সাহসের পরিপক্কতার অভাবে পেরে উঠল না। আদিবা বেশ কিছুক্ষণ আদির দিকে তাকিয়ে রইল, চোখ ফেরাতে ইচ্ছে হচ্ছে না। আদিকে সে জন্মলগ্ন থেকে দেখছে, কই কখনো তো এত ভালো লাগেনি। সব সময় ভয়ার জড়তাই থাকতো, আজ হঠাৎ মনে হচ্ছে এই মানুষটার প্রতি তার এক প্রকার আসক্তি আছে। আদিবা আদির দিকে তাকিয়ে আছে। হঠাৎ ঘড়িতে ঢং করে শব্দ হলো, আদিবার ধ্যান ভাঙল। তাড়াতাড়ি এই ঘর থেকে বের হওয়া দরকার, কেউ তাকে এই রুমে দেখলে বিরাট কাণ্ড ঘটে যাবে। কিন্তু আদিবার যেতে ইচ্ছে করছে না। মনের বিরুদ্ধেই বিছানা ছেড়ে উঠল, তারপর পায়ের কাছ থেকে গায়ের চাদর টেনে সযত্নে আদির গায়ে জড়িয়ে দিয়ে বেরিয়ে আসলো। সারা বাড়িতে পিংপতন নীরবতা, কেউ ওঠেনি। আদিবা নিজে থেকেই রান্নাঘরে গেল, যদিও সে কখনো নিজে রান্না করে না, সে শুধু সব কাজে গিয়ে দেয়, রান্না করে আদির মা। তবে আজ তার রান্না করতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে আদির পছন্দের সব রান্না করতে। যেমন ভাবনা তেমন কাজ। আদিবা রান্না শুরু করে দিল। খিচুড়ির সাথে ইলিশ ভাজা আর গরুর মাংস, সাথে ক্ষীর পায়েস। ধীরে ধীরে বাড়ি সরগরম হয়ে উঠল। সবাই জাগতে শুরু করেছে। আদিবার রান্নাও প্রায় শেষ। সে টেবিলে খাবার দিতে দিতে জুইকে বলল সবাইকে ডেকে আনতে। সবাই এসে টেবিলে বসলো, কিন্তু যার জন্য এত আয়োজন সেই আসছে না। আদির মাও এখনো আসেননি। আদিবা এবার অস্থির হয়ে বলল, অরিন আপু যাও না ভাই আর কাকিমণিকে একটু ডেকে নিয়ে এসো। অরিন একটু হেসে বলল, ঘটনা তো সুবিধার মনে হচ্ছে না, কাহিনী কি? হুম, উফ আপু তুমি যে কি বলো না, কিসের আবার ঘটনা? বুঝেছি বুঝেছি, আর লজ্জা পেতে হবে না, ফিসফিসিয়ে বলে অরিন আদিকে ডাকতে চলে গেল। আদি আর তার মা একসাথে এসে টেবিলে বসলো। এত সকালে ঘুম থেকে তোলায় আদি বেশ রাগ করেছে। সে অরিনকে ধমকাতে ধমকাতে নিয়ে এসেছে। আদি টেবিলে বসে রুক্ষ কণ্ঠে বলল, আজকে ডেকেছো ডেকেছো, তবে আর কোনোদিন এত সকালে আমাকে আর ডাকবে না। আমি এত সকালে উঠি না। যাই হোক, কি রান্না হয়েছে তাড়াতাড়ি দাও, খেয়ে ঘুমোবো। আদি বলতে দেরি হলেও আদিবার দিতে দেরি হয়নি। সে প্লেট এগিয়ে দিল। প্লেটে চোখ রেখে আদির মুখে হাসি ফুটে উঠল। সে আদিবার দিকে তাকিয়ে মিষ্টি হাসলো, তারপর খাওয়ায় মনোযোগ দিল। আদির মা খাবারের সামনে পেয়ে বলে উঠলেন, বাহ আদিবা, তার মানে তোর মা তোকে সব বলে দিয়েছে? আদিবা অবাক হয়ে প্রশ্ন করল, কি কথা কাকিমুনি? এই যে আজ তোকে পাত্রপক্ষ দেখতে আসবে সেই জন্যই রান্না করেছিস তাই না? কথাটা শুনে আদিবা যতটা না অবাক হয়েছে তার চেয়েও বেশি অবাক বোধহয় আদিত্য হয়েছে। কথাটা কানে পৌঁছার সাথে সাথেই আদি খাওয়া বন্ধ করে আদিবার দিকে হিংস্র চোখে তাকালো। আর কিছু না বলে খাবার ছেড়ে উঠে গেল। উপস্থিত সবাই বুঝতে পেরেছে আদি কেন রাগ করেছে, কিন্তু তাতে কিছু যায় আসে না আদির মায়ের। তিনি যে করেই হোক আদিবাকে এই বাসা থেকে বিদায় করতে চান।
আদিবা অসহায় চোখে আদির চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল আর বোঝার চেষ্টা করলো এটাই তার জীবনের নিয়তি কিনা। কেন তার সাথে বারবার এমন হয়? ভালো কিছু করতে গিয়েও ফেসে যায়। আদি সবসময় তাকে ফুল বোঝে, আজও বুঝলো। অথচ রান্না সে আদির জন্য করেছিল, বরপক্ষের জন্য না। এক একে সবাই খাওয়া শেষ করে চলে যেতে লাগলো। আদির মা আদিবার কাছে এগিয়ে এসে কড়া গলায় বললেন, আদিবা, কোনো রকমের ন্যাকামি বা ঝামেলা করবি না। কিছুক্ষণ পর তোর ফুপির ছেলে তোকে দেখতে আসবে। গতকাল পার্টিতে দেখে তোকে পছন্দ করেছে, কিন্তু কাকিমুনি আর কত জ্বালাবি আমাদের, এবার অন্তত মুক্তি দে। আদিবা আর কিছু বলতে পারল না, চুপ করে রইল। সে বিয়ে করতে চায় না, কিন্তু কিছু বলার সাহসও তার নেই। কিছুক্ষণের মধ্যেই পাত্রপক্ষ চলে আসলো। আদিবা অনিচ্ছা সত্ত্বেও তাদের সামনে গিয়ে বসল। সব ঠিকঠাকই আছে, আদির মধ্যে একবারও নিচে আসেনি, ঝামেলাও করেনি, এমনকি আদিবাকেও নিজের ঘরে ডাকেনি। তবে পুরো বাসায় একটা ঘুমট ভাব। আদিবা চুপচাপ, সাথে অন্যরাও, কারণ বাসার সবাই মোটামুটি আদির রাগ সম্পর্কে জানে, আর সে যে আদিবাকে ভালোবাসে এই ব্যাপারে সন্দেহ নেই। আদিবাকে শাড়ি পরিয়ে পাত্রপক্ষের সামনে বসানো হয়েছে। আদিবার মন খারাপ লাগছে, কেন লাগছে নিজেকে প্রশ্ন করতেই মন উত্তর দিল সে অন্য একজনকে ভালোবাসে, এই বিয়ে করা তার পক্ষে সম্ভব না। কিন্তু কাকে ভালোবাসে? ভাইয়াকে? এবার আর ভেতর থেকে উত্তর আসলো না। আদিবার ভেতরে এক অস্থিরতা কাজ করছে। আচ্ছা, ভাইয়া কি আমায় ভালোবাসে? যদি ভালোই বাসবে তাহলে কেন নিচে আসছে না? এসে কেন বলছে না তিনি আমায় ভালোবাসেন, আমায় বিয়ে করতে চান? তবে কি ভালোবাসে না? না না, তা হতে পারে না। ভালো না বাসলে রাতে আমার সাথে এমন করলো কেন? ভালো না বাসলে কি কাউকে এত কাছে টানা যায়? আমার সারা শরীরে এখনো ভাইয়ার দেওয়া চিহ্ন বিরাজ করছে। আদিবা যখন এসব ভাবছিল তখন হঠাৎ করেই ঝড়ের বেগে নিচে নেমে আসলো আদি। আর কাউকে কিছু না বলে পাত্রপক্ষের সামনে থেকে আদিবাকে টেনে নিয়ে বাইরের দিকে পা বাড়ালো। ব্যাপারটা এতই তাড়াতাড়ি ঘটলো যে সবাই শুধু অবাক চোখে তাকিয়ে রইল, কেউ কিছু বলার সুযোগ পেল না। যদিও আদিবা এতক্ষণ বাধা দেয়নি, কিন্তু বাসে বাইরে এসে তার টনক নড়ল, প্রশ্ন করল, ভাইয়া কি করছেন? আমাকে এইভাবে কোথায় নিয়ে যাচ্ছেন? জাহান্নামের কোনো অসুবিধা? হাতটা ছাড়ুন ভাইয়া, বাসার সবাই হয়তো খারাপ ভাবছে। ভাবুক, তুই কোনো সাহসে শাড়ি পরেছিস সেটা বল। কাল তো আপনিই বলছিলেন শাড়ি পরতে, পরে অন্য ছেলেকে দেখাতে বলেছিলাম। শাড়ি পরলেও সমস্যা, না পরলেও সমস্যা, তাহলে আমি পরবোটা কি? তুই কিছুই পরবি না। কি? ঠিকই শুনেছিস, তোর কোনো জামা কাপড়ই পরার দরকার নেই। আপনাকে সব আপনি এসব কি বলছেন? আমি এখন আমি কখন কি বলি আর কি চাই সেটা আমি নিজেই জানি না। বাদ দে, এখন চল। কোথায় যাব? গেলেই দেখতে পাবি। কথা না বাড়িয়ে ভাইয়ের পেছন পেছন পোষা বিড়ালের মতো মাথা নিচু করে হাঁটতে লাগলো আদিবা। আদি ড্রাইভ করছে, আদিবা পাশের সিটে বসে আছে। ভাই, আমরা কোথায় যাচ্ছি? আদি বাঁকা হাসি দিয়ে বলল, অনুমান কর দেখি, তবে ভালো কোনো কাজে যাচ্ছিস না এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারিস। খুব শখ না বিয়ে করার? বাবা ভাইয়া, আপনি এসব কি বলছেন? আবারও সেই একই ভুল, আট বছরেও তোর শিক্ষা হয়নি। তবে চিন্তা করিস না, এবার শিক্ষা হবে। ভাইয়া, আপনি আমায় ভুল বুঝছেন। হুম, ভুলই বুঝেছিলাম, তা না হলে আবার সুযোগ দিই। ভাইয়া, মাথা ঠান্ডা করুন, তাছাড়া আপনি আমার সাথে এমন করতে পারেন না।
আমি সব পারি। আমাকে মারার জন্য নিয়ে যাচ্ছেন তাই না? তবে একটা কথা কান খুলে শুনে নিন, আমাকে মারলে আমি আর চুপ থাকবো না, বাসার সবাইকে সব বলে দিব। সেই সাথে রাতে আমার সাথে কি কি করেছেন সেটাও বলবো। বাসায় ফিরতে পারলে তো বলবে। আদিবা এত করে বলার পরেও আদির কোনো পরিবর্তন হলো না। সে এক মনে ড্রাইভ করছে। হুট করেই আদিবার আট বছর আগের সেদিনের কথা মনে পড়ে গেল। সামান্য ভুলের জন্য সেদিন আদি তাকে হাত পা বেঁধে মেরেছিল, তারপর সারা রাত ছাদে ফেলে রেখেছিল। আজও সেই রাতটা ভুলতে পারেনি আদিবা। আজকেও সেই ঘটনার বিপরীত হবে না। আদিবা জানে আদি আজ তাকে খুব মারবে। আদিবা এবার ভয়ে কেঁদেই ফেলল। আজব তো, কাঁদছিস কেন? তো কি করব, আপনি আমায় মেরে ফেলতে চাইছেন। শুধু তো চেয়েছি, মেরে তো ফেলিনি এখনো। তাই আপাতত চুপচাপ বসে থাক, যখন মারবো তখন কাঁদিস। দেখতে দেখতে গাড়িটা যেন কোনো গুহার ভেতরে ঢুকে গেল। চোখ বুলিয়ে বোঝা গেল না এটা সত্যি কারের গুহা না চারদিকে মাথা উঁচু কাশফুলের গাছ সারি হয়ে দাঁড়িয়ে আছে, তার মাঝখানে সরু একটা রাস্তা, কোনো জনমানবের চিহ্ন নেই, কারণ ফুল গাছে কোনো ফুল নেই, কারণ এটা কাশফুলের সিজন না। ফুলের সিজন হলে হয়তো দরে দরে লোকজন থাকতো, কিন্তু এখন নেই। বাবা ভাইয়া, আচ্ছা আদিবা, তোকে যদি এই জঙ্গলে মেরে মাটি চাপা দিয়ে দিই কেমন হবে ব্যাপারটা? আদির কথা শুনে হাত পা ঠান্ডা হয়ে আসছে আদিবার। আদির কোনো বিশ্বাস নেই, ও যা খুশি করে ফেলতে পারে। ভাইয়া বিশ্বাস করুন, আমি এই বিয়ের ব্যাপারে কিছুই জানতাম না। কাকিমুনি যা বলেছে শুধু সাই দিয়েছি, সাই দিয়েছি, সেটাই বা কম কিসে? তোকে বলেছিলাম না আমার পারমিশনের বাইরে এক পা যেতে পারবি না, তাহলে এত সাহস হলো কি করে অন্য ছেলের সামনে বসে যে বসিস? আমার কথাটা একটু শুনবেন প্লিজ। সিনেমাটা এখানে না করে হোটেলে করলে ভালো হতো না? পার্কে তো বাচ্চারাও আসে। হঠাৎ আদির কণ্ঠ শুনে চমকে উঠল আদিবা। নিজের চোখকে বিশ্বাস করতে ইচ্ছে করছে না। এখন ক্লাস টাইম, আর পৃথিবী উল্টে গেলেও আদিত্য কখনো ক্লাস মিস দেয় না, তাহলে এখন সে পার্কে কি করছে? আদিত্যকে দেখে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো আদিবা। আজ আর রক্ষে নেই। এমনিতেও আদিত্য যেভাবে আদিবাকে শাসন করে এই বিষয়টা আদিত্য কিছুতেই মেনে নিবে না। আসলে আদিবার কারোর সাথে বন্ধুত্ব করার অনুমতি নেই, আর সেটা যদি কোনো ছেলের সাথে হয় তাহলে তো আর কথাই নেই। আদিবা এতক্ষণ যার সাথে বসেছিল সেই ছেলেটি আদিবার চেয়ে বয়সে বড়, এমনকি আদিত্যের চেয়েও বড়। কিন্তু তাতে কি আদিত্য কোনো কিছু পরোয়া করার ছেলে নয়। সে গিয়ে এসে দুজনের মুখোমুখি দাঁড়ালো। ভয়ে আদিবার হাত পা কাঁপছে। আদিকে কি করে ম্যানেজ করবে মাথায় ঢুকছে না। আদি আদিবার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, আমাদের পার্কে ছেলে মেয়ে একসাথে বসা যায় না, আপনারা জানতেন না? আদিবা আমতা আমতা করে বলল, বাবা ভাইয়া, আমি আমি আপনার সাথে কথা বলছি না ম্যাডাম, আপনি বাসায় যান, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আদিত্যের কথা শুনে আদিবা তাকিয়ে দেখলো আদি একা আসেনি, সাথে তার বেশ কয়েকজন বন্ধু আছে। আদিবা বুঝতে পারলো খারাপ কিছু ঘটতে চলেছে, আর সেটা আটকানোর ক্ষমতা তার নেই। আদিবার অবস্থা দেখে পাশের ছেলেটি বলল, পার্ক তো কারো একার না, তাই না? পার্কে যে কেউ আসতে পারে, আসতে বাধা নেই, কিন্তু ছেলে মেয়ে একসাথে বসে ঢং করাতে নিষেধ আছে। নিষেধ করলেই শুনতে হবে? হ্যাঁ হবে, কারণ পার্কটা আমাদের এলাকার, তাই এখানে কি রুলস থাকবে সেটা আমরাই ঠিক করব। মাস্তানি হচ্ছে, এখনো দুধের দাঁত পড়েনি আর মাস্তানি করছো বলে আদিত্যের কলার টেনে ধরল ছেলেটি। এমন কাণ্ডে আদিত্য সহ বাকিরা সবাই চলে উঠল।
আদিবা কি করবে বুঝতে না পেরে তাড়াতাড়ি এগিয়ে বলল, নিলয় ভাইয়া ছাড়ুন প্লিজ, কি করছেন এসব? নিলয় ছাড়ার আগে আদিত্য নিজেই কলার ছাড়িয়ে নিয়ে বলল, চেহারাটা মনে রাখলাম, আশা করছি খুব তাড়াতাড়ি আবার দেখা হবে বলে আদিত্য সেখান থেকে চলে গেল। সাথে সাথে আদিবা বলল, আমি এখন যাই নিলয় ভাইয়া। নিলয়কে কিছু বলার সুযোগ না দিয়ে আদিবা তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা দিল। কিছু দূর আসার পরেই রাস্তায় আদিত্যের সাথে দেখা হলো। সেদিন বাসায় ফিরে আদিত্য খুব মেরেছিল আদিবাকে। পুরনো স্মৃতিগুলো মনে হতেই গা শিউরে উঠল আদিবার। এর মধ্যেই নির্জন এক জায়গায় এসে গাড়ি থামল। গাড়ি থেকে নাম। বাবা ভাইয়া, আমি মানে নামবি নাকি টেনে নামাতে হবে? গাড়ি থেকে নেমে দাঁড়ালো আদিবা। জায়গাটা অসম্ভব সুন্দর, চারদিকে সবুজ অরণ্য, তার পাশেই বয়ে চলেছে ছোট নদী। মনে হচ্ছে যেন ছবির ফ্রেমে আঁকা কোনো ছবি। কিন্তু এসব দেখে নয়ন ধন্য করার সুযোগ নেই আদিবার, কারণ তার পাশে চোখ গরম করে দাঁড়িয়ে আছে আদিত্য। ভয়ে ভয়ে আদির দিকে তাকালো আদিবা। উদ্দেশ্য আদির মনের মতিগতি বোঝার চেষ্টা। আদিকে এসে কিছু বলতে যাবে তার আগেই আদি বলে উঠল, ঠিক হয়ে দাঁড়াতো, কয়েকটা ছবি তুলি। আদির কথায় অবাক হলো আদিবা। এখন তার ছবি তুলতে ইচ্ছে করছে। কি অদ্ভুত, এই তো শাস্তি দিতে চেয়েছিল, এখন ছবি তুলবে? ছবি দিয়ে কি হবে ভাইয়া? তুমি মরার পর সবাই ছবি দেখে স্মৃতিচারণ করবে, তাই তুলে রাখবো। আপনি সত্যি সত্যি আমাকে মেরে ফেলবেন? সন্দেহ আছে? এত কথা না বলে সুন্দর করে তারা বলতে বলতেই আদিবাকে দাঁড় করিয়ে দিয়ে ক্যামেরা হাতে ছবি তুলতে শুরু করলো। এদিকে আদিবার বেশ ভয় লাগছে, কিছুক্ষণ পরে এসে মারা যাবে ভেবেই কান্না পাচ্ছে, কিন্তু কান্না করতে পারছে না। আচ্ছা, আমি যদি পালিয়ে যাই কেমন হবে ব্যাপারটা? কিন্তু পালিয়ে যাব কোথায়? আমি তো এখানে কিছুই চিনি না, হারিয়ে যাব না তো? সে যাই হোক, মরে যাওয়ার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। যেমন ভাবনা তেমন কাজ। আদি ক্যামেরায় মনোযোগ দিয়ে ছবি দেখছে, এটাই সুযোগ। চোখের পলকেই সরু রাস্তা ধরে কাশবনের ভেতরে পা বাড়ালো আদিবা। আদি যেন তাকে দেখতে না পায় তাই চোখ বন্ধ করে দিল, এক ছোটার পেছনে তাকায়নি। যেভাবেই হোক পালাতে হবে এখন, এটাই তার একমাত্র লক্ষ্য। ছুটে এসে যেন হাঁফ ছেড়ে বাঁচল। যাক, আদি তার পেছনে আসেনি দেখে স্বস্তি পেল। নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নিল, কিন্তু যখন উঠে দাঁড়ালো অবাক হয়ে গেল। একই আমি কোথায় চলে এসেছি? চারদিকে শুধু কাশবন, সরু রাস্তাটাই বা কোথায় উধাও হয়ে গেল। চারদিকে চোখ বুলিয়ে গা শিউরে উঠল। এখান থেকে বেরোনোর কোনো রাস্তা দেখা যাচ্ছে না, সবদিকে মাথা সমান কাশবন। আদিবা কিছুক্ষণ এদিক ওদিক ছোটাছুটি করে বুঝতে পারলো বেরোনোর কোনো রাস্তা নেই, এইখান থেকে বের হওয়া অসম্ভব। এখন আমি কি করব? ভাইয়াকে রাখবো? কিন্তু ও তো আমাকে মেরে ফেলবে। একে তো পাত্রপক্ষের সামনে গিয়েছি, এখন আবার পালিয়েছি, আজ আর রক্ষা নেই। যদিও আদিবা আদিত্যকে ডাকতে চায় না, কিন্তু এখান থেকে বের হওয়া জরুরি, তাই বাধ্য হয়ে আদিকে ডাকতে লাগলো। কিন্তু আদির কোনো সাড়া শব্দ নেই। তার মানে কি আমি হারিয়ে গিয়েছি? আদিবার খুব কান্না পাচ্ছে এবার, নিজেকে আর ধরে রাখতে পারল না, কেঁদে দিল। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে পড়েছে। বেরোনোর অনেক চেষ্টা করেছে, কিন্তু রাস্তা খুঁজে পায়নি। মাথাটা ধরে আসছে। আদিবা মাথায় হাত দিয়ে নিচে বসে পড়ল। তখনই হঠাৎ কারো গলা শুনে চমকে উঠল সে। এত সহজে শখ মিটে গেল? কাঁদছিস কেন? যা আরো একটু ছোটাছুটি করে আয়। আদির কণ্ঠ শুনে যেন দেহে প্রাণ ফিরে পেল আদিবা। আর কিছু না ভেবে দৌড়ে গিয়ে আদিকে জড়িয়ে ধরল। আদি কিছুটা অবাক হলো। আদিবা তাকে নিজে থেকে কখনো জড়িয়ে ধরবে এটা যেন তার ভাবনার বাইরে ছিল। আদি শান্ত হাতে আদিবার মাথায় হাত রেখে বলল, ভয় পেয়েছিস? আদির কথায় বাস্তবে ফিরল আদিবা। তাড়াতাড়ি আদিকে ছেড়ে দিয়ে ইতস্তত হয়ে বলল, ভাইয়া আমি মানে এমন একটা থাপ্পড় মারবো সবকটা দাঁত পড়ে যাবে। কি ভেবেছিলি তুই দৌড়ে আমার চোখ ফাঁকি দিতে পারবে? ভুল হয়ে গিয়েছে, সরি। কিসের সরি? যা না যা, এবার যা, তুই কত দূর যেতে পারিস দেখি। বলেছি তো ভুল হয়ে গিয়েছে, আর কখনো এমন করব না। চলুন বাসায় যাই প্লিজ। আমি রাস্তা চিনি। কে বলল? আমি রাস্তা চিনি না, তোর পেছন পেছন চলে এসেছি। এখন কি হবে তাহলে? একা একা যাবি, না হলে এখানে বসে কাঁদতে থাক। বলেই আদি হাঁটা দিল। সাথে সাথে আদিবা কেঁদে উঠল।